আমার কাছেই তো 90% করেছে। আমার বিধানসভাতে ওটা অ্যাভারেজ জেলাকে দিয়ে আমি 10% বলেছি, কিন্তু আমার ভরতপুর বিধানসভায় তো 90% করেছে। শাওনি সিংহ রায় এত হিম্মত কিসের জন্য ধরেছে, কি কারণে? যে সে হেরে গিয়ে জেলা সভাপতি হয়েছিল, আর আমি বিধানসভায় জিতে আমি কাউকে ফর্ম বি দিতে পারবো না, আর সে ওখানে ব্লক সভাপতিদের কিসের বিনিময়ে দিয়েছে? ওনাকে দল চেঞ্জ করুক, আর আমাকে যদি ডাকে দলের নেতৃত্ব যে কি কারণে এটা হয়েছে, আমি প্রমাণসহ দিয়ে দেবো।
মদন মিত্র যে অভিযোগ করেছেন, তাহলে সেই অভিযোগের তো সত্যতা রয়েছে।
ওটা আমি কিছু বলতে পারবো না। মদনদা কেন বলেছে, কি অ্যাঙ্গেলে বলেছে, হতাশাগ্রস্ত হয়ে বলছেন আমার মনে হয়।
না, আপনার বক্তব্য এবং মদনদার বক্তব্য অনেকটার মধ্যে তো মিল রয়েছে, সাযুজ্য রয়েছে।
না, মিল থাকতেই পারে, কিন্তু আমি বলেছি কবে 2023 সালের যেদিন লাস্ট ডেট ছিল ফর্ম বি জমা দেওয়ার, সেদিন বলেছি।
কারণ
তার কথার আপনারা বলছেন, তাই পুনরাবৃত্তি করছি।
হ্যাঁ, সেটাই বলছি।
কিন্তু মদনদা যদি এত অভিজ্ঞতা এইসব নিয়ে তেনার এত বলার, তাহলে এতদিন কেন চুপ ছিল? পৌর নির্বাচন হয়েছে 2022-এ, 2023-এ পঞ্চায়েত নির্বাচন হয়েছে, 2021-এ তিনি নিজে কন্টেস্ট করেছেন, বিধায়ক হয়েছেন। আমাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত করেছিলেন একটা অন্য বিধানসভায়, আমরাও মানুষের আশীর্বাদে মমতা ব্যানার্জিকে সামনে রেখে নির্বাচিত হয়েছে। তাহলে মদনদা যদি এখন এত বলছেন, তাহলে মদনদাকে তো এর আগে কখনো এই ধরনের কথা বলতে শোনা যায়নি, তাহলে এখন কেন বলছেন ওটা উনিই ব্যাখ্যা করতে পারবেন।
এই মুহূর্তে আপনি কি মনে করেন যে আইপ্যাকের মনোনয়ন ছাড়া কেউ স্বাধীনভাবে কাজ করতে পারবে?
আমি আইপ্যাক নিয়ে একটি শব্দও বলবো না, কারণ আইপ্যাকের কোনো লোক আমার উপরে কোনো প্রভাব খাটাতে পারেনি, আমাকে কোনো দিন কোনো কিছু অবাস্তব কোনো প্রস্তাব করেনি, কাজেই তাদের সম্বন্ধে আমি কেন কথা বলবো?
প্রত্যক্ষভাবে না হলেও তো পরোক্ষভাবে আপনি তার ভোগান্তির শিকার।
হ্যাঁ, তাদের কথাই না কার কথাই, শাওনি সিংহ রায়রা যখন আমার সঙ্গে এত ক্ষমতা দেখিয়েছিল, অপূর্ব সরকার যখন রাত্রেবেলায় বলে গেল যে ডিএমের কাছে জমা হবে, তারপরে সকাল 10টার সময় কাঁদিতে তার বাড়ি যাওয়ার পরে বলছে যে আমি জানি না, তাহলে তাদের সম্বন্ধে তো এটাই বলবো, আর কি বলবো? তারা কাদের দ্বারা পরিচালিত হয়েছে তারা বলতে পারবে।
এখন তো স্বয়ং মুখ্যমন্ত্রীও কিন্তু বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আইপ্যাকের ইয়েতে উষ্মা প্রকাশ করছেন।
আমি এই নিয়ে মুখ্যমন্ত্রীর যথেষ্টই যোগ্য সম্পন্ন একজন নেত্রী, তিনি ভারতবর্ষের একজন ব্যতিক্রমী স্বচ্ছ ভাবমূর্তির একজন নেত্রী, তাকে নিয়ে কোনো কথা আমি মিডিয়ায় বলবো না।
না না, আমি পক্ষে বলতে বলছি না, মুখ্যমন্ত্রী বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও কিন্তু নাম না করে, আইপ্যাকের নাম না করে বলেছেন কোনো সংস্থা থেকে যদি ফোন করা হয় তাহলে সেই ফোনের গুরুত্ব দেওয়া উচিত নয়।
না, উনি তো যেটা সর্বোচ্চ নেত্রী, উনি দলের চেয়ারপারসন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি তো দলের সব কিছুর সিদ্ধান্ত নেওয়ার মালিক।
হুম হুম হুম।
উনি যেটা উপলব্ধি করবেন, যেটা সিদ্ধান্ত নেবেন, সেটাই তো আমাকে বা আমাদের দলের যে কোনো স্তরের নেতা কর্মীকে মান্যতা দিতে হবে।
আপনার এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট কি আইপ্যাককে নিয়ে?
আমি তো আইপ্যাককে ধর্তব্যের মধ্যেই রাখিনি। আমি আমার পলিটিক্যাল ক্যারিয়ার, আমি গ্রাস রুট থেকে মানুষের সাথে মেলামেশা করি, মানুষের যতটুকু পারি তাদের কমন চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করি। আমাকে আইপ্যাক আজ পর্যন্ত, আমার পিছনে যখন কংগ্রেসের এমএলএর স্ট্যাম্প ছিল তখনও আইপ্যাকের কোনো গল্প ছিল না। 2012 সালে যখন বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে এসে নেত্রী আমাকে স্বেচ্ছায় মন্ত্রীর পদ দিয়েছিলেন, তখনও আমি নেত্রীর কাছে বলিনি যে আমাকে মন্ত্রী করতে হবে, শান্ত্রী করতে হবে। উনি ভালো মনে করেছিলেন, করেছিলেন। আবার উনি আমাকে রিজাইন দিতে বলেছিলেন, আমি রিজাইন করে চলে এসেছি। তারপরে অনেক শত্রুতা হয়েছে এই জেলায়, আমার বিরোধিতা হয়েছে, অনেকেই আমাকে চিমটি কেটেছে, অনেকেই আমাকে সাইড করে দেওয়ার নিয়ে চলেছে। তাই এসব নিয়ে আমি পরোয়া করি না। আমি আমার নিজেই মনে করি যে আমরা মানুষের কাছে আমাদের যথেষ্টই গ্রহণযোগ্যতা আছে, সেই সম্পদটাকে সামনে রেখে আর নেত্রীকে জিন্দাবাদ বলেই আমরা কাটিয়ে দেবো বাকি জীবন।
গ্রহণযোগ্য।